যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা।
আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও অনেক ভালো আছি। তো আজকে আপনার ভাইয়া হচ্ছে বাসায় নিয়ে আপনার ভাইয়াকে একটা সারপ্রাইজ দিব, সেজন্য অপেক্ষা করে। আর দেখুন বাচ্চারা কি করছে, আমাকে বাদাম বেচে দিচ্ছে, সাহায্য করতেছে বসে। এই দেখুন ভর্তা বানাবো। আর আপনারা আমাদের সাথেই থাকুন, সারপ্রাইজটা কি দেখতে থাকুন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সারপ্রাইজটা কি দেখতে পারবেন।
তো এখানে আমি হলো বাদাম বাছতেছি, আর বাদাম বাছার একটা কারণ আছে, সেটা আপনারা জানেন কি না সঠিক আমি তো নিজেও জানি না। আমারে সকাল সকাল ফোন দিয়া বাসার থেকে ডাকাইয়া একটা জায়গায় সারা কটা বাদাম পাইছে তো তা আমি কই আমার আসলে ঘরের বউ কামের অর্ডার দিবে এটা আমার পছন্দ না। তারপরে এখন বাড়িতে কেউই নাই, এটা আপনারা সবাই জানেন। আমার আগামীকালকে ভিডিওতে দেখছেন বাড়িতে কেউই নাই। তো চিন্তা করলাম বউরে একটু হেল্প করা দরকার। ওই ক্ষেত্রে হলো বউ আমাকে বাদাম বাছতে দিছে। চিন্তা করলাম বাসায় যেহেতু কেউই নাই বউরে হেল্প করবে কে, তো বসে বললাম বাদাম বাছার জন্য। আমি বললাম যে বাদামটা কি করবা, বা কাজ আছে বা কি, আমি জিজ্ঞেস করতেছি কি কাজ কি কাজ, বলে না, প্রায় সময় হলে দেখতে পারবা। ঠিক আছে দেই, যেন আমার যেহেতু বলে নাই তো দেই বাদাম বাইসা দেই কি কাজ করে সে বাদাম দিয়া আর কি কি করে সেটা তার আমি জানবো না, আর আমি তো করবো না। আমার যা দায়িত্ব দিয়েছে করা বাদাম বাছার জন্য, দেখছেন করে বাদাম এগুলো বাইসা আমার দিতে বলছে। যেখানে সারা পাঁচ সারিবা খুব দুষ্ট হয়ে দেয় ছিলকার ভিতরে রেখে দিতে হয়েছে, কি কামে লাগবে বাবা।
আপনার ভাইকে আজকে খিচুড়ি দিয়ে সারপ্রাইজ দিব। আমি হচ্ছে চুলায় দিয়ে দিছি শুকনা মরিচ আর যে শুকনো মরিচ ভাজা পেঁয়াজ দিয়ে দিছি। আপনাদেরকে বললাম, আপনারা কিন্তু আর বলবেন না। আদা রসুন দিয়ে দিলাম, আমরা একসাথে মিক্স করে রাখি সবসময়। হুম, এগুলো হচ্ছে যে জিরা ধনিয়া, হলুদ, মরিচটা বেশি দিব না, বাচ্চারা খাবে এর জন্য কমাই দিচ্ছি। হচ্ছে ধনিয়ার গুঁড়া।
দেখো মামি, আমি পিছনে পিছনে নবে নবে
গ্যাস কিন্তু কালি উঠতো, আর এখন দেখুন গ্যাস অল্প কিন্তু কালি উঠে না, এর জন্য রান্না করতে অনেক সময় লাগে।
এই যে
এই চাল আর ডাল নিয়ে আর ইয়া হাফ কেজি দিয়েছি, মানে এখন তো মানুষ কম, এর জন্য আমরা দুজনেই আছি বাসায়, এর জন্য খুব কম দিয়েছি।
হ্যাঁ, সবাই দেখেন চাল ডাল সব।
আমার বাবাও নেই, উনি মেডিকেলে আজকে মনে হয় আসবে না,
আমার দাদির জন্য কিছু দেখো
এর জন্য একবারে কমাই দিচ্ছি। ভাজা হয়ে গেছে, দিয়ে দিব।
আরেকটা আছে আমার হাত।
এই দেখুন সারাফাত কোন জায়গায় দাঁড়িয়ে ক্যামেরা ধরছে, দেখুন একটু বাইরে যে পড়ে যাবে নাকি, আয়সা আছে। এই যে আপনারা তো দেখেছেন রান্না বসাইছিলাম, রান্না হয়ে গেছে। এই দেখুন খিচুড়ি রান্না করেছি, তারপরে এই যে ভর্তা, চার রকমের ভর্তা করেছি, চান্দা শুটকি ভর্তা, তারপরে এটা হচ্ছে মরিচ ভর্তা, তারপর বাদাম ভর্তা, তারপরে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। আর এই যে দেখুন এই যে মাছ ভাজা, এটা হচ্ছে আজকের সারপ্রাইজ। আপনারাই দেখবেন কিভাবে সারপ্রাইজটা দেই। না যাও না, যাও না, যাও না।
এ কই?
স্যার হাততালি দাও।
হ্যাঁ,
এই সারপ্রাইজ,
এই কি? আরে খিচুড়ি আজকে খুব মজা হইব তো, ওয়েদার খুব ভালো। কি এই দাও, খুব ভালো, খুব ভালো।
সারপ্রাইজটা কেমন দিলাম?
তো আসলে আমি ভাবতারি নাই যে আজকে সকাল সকাল এরকম খিচুড়ি হইব। এই কারণে তো আমরা দিয়া ওই যে বাদাম বাছাইছে আপনাদের ভাবি, কিন্তু বলে নাই যে কি করবো বাদাম দিয়া। তাই কি আছে একটা মজা, একটা তোমার একটা সারপ্রাইজ দিন।
এটা ভালোই বাইরে,
তো আসলে এই যে খিচুড়ি পাক করছে না, কি কি ভর্তা হ্যাঁ
এটা বাইরে।
এই যে চান্দা শুটকি, পছন্দের শুটকি,
আনছে কে? আমি তো আইডি এর আগে নাকি যেটি আনছিলাম ওইটাই নাকি আজকে আনছো?
বাদাম। সারপ্রাইজ দেওয়ার জন্য আমি আমার ছেলে গিয়েছি, মেয়ে।
আব্বুরে আব্বুর লেগে এটি লেছো?
তুমি তো আমাকে সাহায্য করলে, আমিও।
এই যে আজকে ভালোই দিন।
ও বাইরের আজকে ভালো ওয়েদার দেখা, তুমি তো আমাকে সাহায্য করলা। শাড়ি ফেলে খুব সুন্দর, খুব সুন্দর।
কেমন দিলাম সারপ্রাইজটা?
তো এখন থেকে করলাম
এখন আমার সারপ্রাইজটা কোথায়?
তোমার সারপ্রাইজ কি? এই যে দেন হাতে রাখছে বিটকু।
এই যে
তোমার সারপ্রাইজ ঈদের পরে দিব আমরা।
এই দেরি আছে, দেন কেমন করতেছে দেন।
সারপ্রাইজ পকেট খালি।
আপনারাই দেখলেন আমার একটু ডস দিল।
আমার কাছে এখনো টাকা নাই, এটা আপনারা সবাই জানেন নাকি বলতে পারি না, আপনাদের ভাবি জানে। আসলে টাকা আসবে, আসবে না যেন এমন কোনো কথা, টাকা আসবে, টাকা আসলে আপনাদের ভাবিকে দিয়ে দেবো।
আমাকে
তো আবার কি আসলো? ওই দেখেন দুবাই জেলা থেকে।
টাকা দে, টাকা দাও, টাকা দাও, টাকা
চলে আসছি আমরা।
এই কে আইছে?
কার লগে কথা কইতাছ না?
মেহমান চলে আসছে।
এই
কি মিষ্টি মিলার ভাই, আই ভালোই তো লাগছে।
হ্যাঁ সেই মিষ্টি। আর এই মিষ্টি তো আপনার ভাবি আমার যে সারপ্রাইজ দিল, এই যে খিচুড়ি পাক করে ভর্তা পাক
কি দিল? আয় এখন।
এই দেখেন সারপ্রাইজ জন্য আরেকজন চলে
করে।
ওরে বাবা, খুব সুন্দর বৃষ্টির দিনে খিচুড়ি।
এসেছে। এই যে
হ্যাঁ, আচ্ছা
আসো চলো বসি আমরা।
তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আজকের মতো এখানেই, আরো ভিডিও আছে এগুলো করতেছি, আপনারা দেখুন আর কি কি করি। যেহেতু ছোট ফ্যামিলি নিয়ে আসি তো অবশ্যই মজা হবে, আমাদের সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন।
এই দেখো দেখো
আমরা এখন
পোলার আর মাইয়ার দিছি এখন।
তো এখানে যে মেহমান আসছে উনি হলো গা বাড়া টাড়া করতেছে, আর এই যে বাচ্চারা আবার কার্টুন দেখতেছে, এই যে দেখেন। এই যে হ্যাঁ, আর কালারটা করলাম সেই আসছে আজকে।
দেখেন কত ইয়ামি হয়েছে।
ওয়েদার লাগে না হারে কেমনে পাক করলো, কেমনে পাক করলে এই ওয়েদার লাগে। আর তুমি বুঝলা কেমনে যে আজকে খিচুড়ি হইলে সবচেয়ে ভালো হতো? ও কালকে তো খিচুড়ির কথা বলছে দেখে আমরা আজকে খিচুড়ির চিন্তা না,
হ্যাঁ হ্যাঁ
একটার মধ্যে
এই কারণে হলো গা কালকেরটা হলো গা ওই যে কালকে বলছিল খিচুড়ি খাওয়াবে, তো আজকের ওয়েদার দেখে মানে খিচুড়ি পাক করে লাগছে আপনাদের ভাবি, দেখছেন?
আব্বু, এই যে খিচুড়ি অনেক
হ্যাঁ
বৃষ্টি আসবে, এই পর্যন্ত আইছে, এই যে এই পর্যন্ত আইছে।
মজা আছে, একটু খাইয়ে দেখো তাড়াতাড়ি
তাড়াতাড়ি একটু খেয়ে দেখবো।
খাইয়ে দেখো, মজা লাগে।
হ্যাঁ ওকে। এই যে
আমার এই মজা খিচুড়ি।
ভাইয়া প্লেটটা দেন।
এর মন খারাপ,
সারাফাত বলতেছে যে আব্বু খিচুড়ি অনেক মজা হয়েছে, একটু খায়া দেখো তাড়াতাড়ি। তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন।
আজকে ওনাকে দুইটা বেনি করে দিতে হবে।
দুই তো জুতি তো নাই,
দুইটা জুটি নেই যে আছে। কোথায় যাবা তুমি? দুইটা বেনি করে দিতে বলতেছ,
কোথাও যাব না,
তাহলে দুইটা বেনি করে দিব কেন?
এরকম করে দিবা।
দেখা তুমি কেমন করে দিবে। এই দেখেন কিভাবে দেখায়, মানে বেনি করে ছাড়া রাখতে রাখতে বইটা দিতে না।
না।
আচ্ছা ঠিক আছে দিব। কিন্তু অনেক বায়না করে, দেখবেন মেয়েরা কিন্তু মার কাছেই বেশি বায়না করে বাবার থেকে। ছেলেরা ছেলেরাও করে, কিন্তু ছেলেরা বাবার থেকে করতে ছেলে মেয়ে দুজনেই সাহস পায় না। যত বায়না তার মায়ের সাথে, বাবার সাথে করতে গেলে নাকি শরম লাগে, তার ভয় লাগে। এই জন্য সব কিছু আমার কাছে এসে বলে। আর যখন দাদি থাকে দাদির কাছে বলবে। আর আয়না দেখামো, তারপরে কইব কেমন। ধন্যবাদ বলো।
ধন্যবাদ।
এই দেখেন এখন মানে এরকম চেয়েছিল, এটা নাকি ওনারা এরকম বেনি, মানে বুঝাইতে পারতেছিল না যে কিরকম করবে। এখন উনি খুব খুশি খুশি।
হ্যাঁ।